চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ আচার্যদেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পূজনীয় অবিন দাদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল শ্রদ্ধেয় ঋত্বিক দেবতাগণ, তৎসহ সকল দাদা এবং মায়েদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও জয় গুরু। বিভিন্ন অনুষ্ঠান, তার মধ্য থেকে মাতৃ সম্মিলন। প্রতি প্রত্যেকটা মা এই রবিবার দিনে সকালবেলায় কত কাজ থাকে বাড়িতে, সেই ব্যস্ততার মধ্য থেকেও কত সুন্দর করে তারা এসেছে এবং কত সুন্দর করে ঠাকুরকে ভালোবাসে। আমি যখন ওখানে বসেছিলাম, মায়েরা বলছিলে আজকের দিনে আনন্দ করব না তো কবে করব, কবে থেকে আশা করে রয়েছি এই দিনটার জন্য। তাই মায়েরা সব পারে। তাই আমাদের মায়েদেরকেই তো আচার্যদেব বলেন যে মায়েরাই তো সব কাজে এগিয়ে। তাই খুব ভালো লাগে যেখানে এসে এত সুন্দরভাবে মায়েদের দেখতে পাই যে কত সুন্দর তারাই রবিবার ব্যস্ততার দিনেও ঠাকুরের কাজে এসে গেছে। অজুহাত নয়, তারা নিয়ে চলে ঠাকুরকে। তারাই তো তাদের সবার কাছে ঠাকুরকে পরিবেশন করবে। এটাই তো মায়েদের ভূমিকা। ঠাকুরের কথা বলি, আস্তে আস্তে সব কথায় আসছি। আগে আমি ঠাকুরের পার্লার, ঠাকুর বসে আছেন, এক মা, তার স্বামী মারা গিয়েছিল, তো তার সেই সময় আর্থিক হাতে অতটা টাকা পয়সা ছিল না। তো কিছুদিন চলে যাওয়ার পর, বছর এক বছর চলে যাওয়ার পর তার যখন হাতে একটু টাকা জমালো, সে ভাবলো যে বাৎসরিক কাজটা তো করা হয়নি, তো এবার করব। সেই দিনকে খুব বৃষ্টি হচ্ছে, সে ছুটে চলে যাচ্ছে, ঠাকুর এবং শুয়ে আছেন চৌকিতে। ঠাকুর বলছেন, কিরে মনি, কই যাস? বলছে, কি বলবো ঠাকুর, আমার কপালটাই খারাপ। আমার তখন পয়সা ছিল না স্বামীর কাজ করব, আর যাও একটু জোগাড় করলাম, সেই সময় দেখছি কিনা এত বৃষ্টি হচ্ছে, তাই একটা তিরপলের ব্যবস্থা করতে যাচ্ছি যে কি করব, বাইরে যে রান্না করছি কাঠের জালে সে তো নিভে যাবে। খুব ব্যস্ততার মধ্যে বলল যে আমার কপাল খারাপ। ঠাকুর বললেন, কি বললি মনি? বলে, আমার কপালটাই খারাপ। ঠাকুর আবার ঘুরে এসে বললেন, কি বললি মনি? ঠাকুর আমি কি বললাম, আমার কপালটাই খারাপ, আমার কপালেই এরকম হলো, আজকের দিনটাই বৃষ্টি হওয়ার ছিল।
ঠাকুর শোয়া ছিলেন, উঠে দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে বললেন, বল তোর কি চাই, আজকের পর তোর কোনো কষ্ট আর থাকবে না, তুই বল তোর কি চাই। যখন মাটি ঠাকুরের দিকে তাকালেন, দেখলেন ঠাকুরের সেই কি বিশাল আকৃতি, পা দুটো আর মাটির মধ্যে নেই, শূন্যে ঠাকুর দাঁড়িয়ে আছেন আর বলছেন, তুই চা আজকে, তোর আর কোনোদিনও কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থাকবে না, তুই শুধু বল কি লাগে। সে ঠাকুরের ওই রূপ দেখে বলছে, ঠাকুর আমার ভুল হয়ে গেছে, আমি আর কিচ্ছু চাই না, তোমাকে চাই ঠাকুর, তোমার ওই চরণ দুটোতে আমি জায়গা চাই দয়াল গো, আমি তোমাকে চাই। ঠাকুর বললেন, যে কি তুই কি চাইলি রে মনি, তুই আমাকে চাইলি? যে আমাকে চায় তার জীবনে যে কষ্ট জ্বালা যন্ত্রণা থাকে রে মনি, তুই পারবি সহ্য করতে? ঠাকুর আমি তোমাকেই পেতে চাই, আর আমার কিচ্ছু চাই না। তাই আমাদের জীবনে দুঃখ জ্বালা যন্ত্রণা কষ্ট এগুলো থাকবে, আর যত থাকবে ততই আমি ঠাকুর ঠাকুর করব। ঠাকুর বলছেন, অভাবে পরিশ্রান্ত মন ব্রহ্ম জিজ্ঞাসা করে নতুবা করে না, যার জীবনে কষ্ট সেই ঠাকুরকে ডাকবে। তাই যখনই বেশি সুখে থাকবেন, আমি তো অন্তত বলি, ঠাকুর আমি যেন এমন সুখে না থাকি যাতে আমি তোমাকে ভুলে যাই, তুমি আমাকে সব সময় দুঃখ জ্বালা যন্ত্রণা কষ্ট দেবে, যাতে আমি তোমাকে কোনো সময়ের জন্য ভুলতে না পারি। সব সময় যেন ভাবি আমার কিচ্ছু নেই, ঠাকুর তো আছেন, তিনি আমাকে দেখবেন। তাই আমরা যেন তাকে ডাকতে পারি। কিছুদিন আগে যখন শতবার্ষিকী এই যে উৎসব হলো দেওঘরে, আমি পূর্বাতে যাব, তার আগের পূর্বার একটা ঘটনা বলি। ঠিক আগের বছর আমি পূর্বাতে যাব, তখন আমার গল ব্লাডার অপারেশন হয়েছে সবে মাত্র। তো আমি যখন স্টেশনে পৌঁছেছি, আমার বাড়ি পার্ক সার্কাস চিত্তরঞ্জন হসপিটালের কাছে, বেশি দূর লাগবে না হাওড়া স্টেশন যেতে। আমি জানি আমার গাড়ি নিয়েই আমি চলে যাব। সেই দিনকেই আমার ড্রাইভার দাদা আমাকে ফোন করে বলল, আমি আজকে আসতে পারবো না, আপনি একটু উবের ধরে চলে যান। আমি বললাম, যা, এখন তো আমি উবেরকে বলিনি, ঠিক আছে উবের বুক করলাম। গাড়ি আসতে দেরি হচ্ছে, একটার পর একটা গাড়ি খালি ক্যান্সেল হয়ে যাচ্ছে। যখন আমি বাড়ি থেকে যাই হোক একটা উবের আসলো, গেলাম। যেখানে আমার বাড়ি থেকে হাওড়া যেতে যদি কোনো সিগন্যাল না থাকে দশ মিনিটে পৌঁছে যাব, সেইখানে আমার প্রত্যেকটা সিগন্যালে গাড়ি আটকে যাচ্ছে। এবার যখন আমি যাচ্ছি, আর ঘড়ি দেখা, ঘড়ি তো পড়ি না, ফোনটায় টাইম দেখি, ফোন দেখা ছেড়ে দিলাম, ভাবলাম আর দেখবো না, কারণ আটটায় পূর্বা এক্সপ্রেস, আর আমি যখন আটটা বাজতে পাঁচ তখনও হাওড়া স্টেশনে ঢুকতে পারছি না। এবার যখন আমি হাওড়াতে ঠিক নামছি বড় ঘড়ির কাছে, তখন দেখছি আটটা বাজে। আমার বুকটা ধুকধুক করছে, পেটটা সবে কাটা, অপারেশন হওয়া, লাগেজ নিয়ে বেরোতে পারছি না। তার মধ্যে ছুটে ছুটে প্ল্যাটফর্মে গেছি, যেই না প্ল্যাটফর্মে যাচ্ছি গিয়ে দেখছি ট্রেনটা ছেড়ে দিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম, ঠাকুর আমি কি ভুল করেছি, আমার চলা বলার মধ্যে কি ভুল হয়েছিল যে আমি এই দশ তারিখে প্রত্যেক মাস বছরে দশই সেপ্টেম্বরের সৎসঙ্গে আমি থাকি, অথচ আমি এবছরটা যেতে পারবো না। আমার কি ভুল হয়েছিল ঠাকুর, তুমি আমাকে নেবে না বলে হাওড়া স্টেশনে দাঁড়িয়ে চোখ থেকে জল পড়ছে, তাও ছুটছি লাগেজ নিয়ে, পেটটা কাটা, যেতে পারছি না। সব দাদারা বলছেন যাবেন না দিদি, ট্রেন ছেড়ে দিয়েছে। তারপর কি করব, দাঁড়িয়ে গেলাম। কিছুটা দাঁড়িয়ে যাওয়ার পরে ট্রেনটার দিকে যাচ্ছি, যাচ্ছে, দেখি ট্রেনটায় যিনি পিছনে থাকেন গার্ড, সামনে যিনি থাকেন ড্রাইভার, তো তিনি দেখছি কি ফোন করছেন কি করছেন কিছুই জানি না। ট্রেনটা দাঁড়িয়ে গেল, যে ট্রেন ছেড়ে দিয়েছিল সে ট্রেন দাঁড়িয়ে গেল। এইবার আমাকে প্ল্যাটফর্মের লোকেরা বলছে, দিদি যান এবার দৌড়ন, ট্রেন দাঁড়িয়ে গেছে। আমি বললাম আমি আর পারছি না, হাঁপিয়ে গেছি, আমার অপারেশন হয়েছে তো আমি আর পারছি না অতটা যেতে, আমি পারবো না যেতে, চলে যাক ট্রেন, আমি আর পারবো না। দেখলাম গার্ড কি কে আমি জানি না, সাদা পোশাক পরা ঠিক গার্ডের মতনই, ওই রকম সাদা প্যান্ট শার্ট পরে নেমে এসে আমার হাতের লাগেজটা দিয়ে বলছে, দিন চলুন আপনি আগে ট্রেনে উঠুন। ট্রেনে উঠলাম, বললো আগে আপনি জল খান, একটা জলের বোতল দিল, আপনি ঠিকঠাক আছেন তো, তারপর ট্রেন চালাবো। যখন আমারই দিদি ওই ট্রেনে রয়েছে, আরো গুরু বোনরা রয়েছে, সবাই বলছে বিজয়াদি তুমি এখান থেকে কোথা থেকে উঠলে? আমি বললাম ট্রেনটা থেমে গেল না চলতে চলতে? বলছে হ্যাঁ তো। আমি বললাম আমাকে তুললো। ঠাকুর না নিয়ে গেলেন না, ওই যে বলেছিলাম ঠাকুর আমি যাব, তো তার উপর যদি বিশ্বাস থাকে, গভীর বিশ্বাসে সব হতে পারে। ট্রেনও কিন্তু থেমে গেল, আর সেই ট্রেনে আমি গেলাম। আচার্যদেবকে গিয়ে আমি বললাম, হাসলেন। তাই এইবারে যখন পূর্বায় যাব, ওই সকাল আটটার ট্রেন, দেখছি একটা ছেলে, বাচ্চা ছেলে, এই যে নীল জ্যাকেট পরে ছেলেটি দাঁড়িয়ে আছে, এর বয়সী, তো সেই রকম একটি ছেলে দেখলাম মদ খেয়ে চুর, তার বাড়ির লোকরা এসে তাকে ধরে নিয়ে যাচ্ছে। কেন? তার কোনো সেন্স নেই যে সে রেল লাইনে যদি পড়ে যায়, তাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। ভালো ঘরের ছেলে বোঝা যাচ্ছে, কিন্তু সঙ্গদোষে সে কিরকম হয়ে গেছে। আর সেই ট্রেনেই এই বয়সী সব ছেলেরা দেওঘর ঠাকুর বাড়ি যাচ্ছে। পূজনীয় অবিন দাদা তাদের বিভিন্ন দায়িত্ব দিয়েছেন, ভলেন্টিয়ারি করো, উৎসবের জন্য মেতে থাকো। তাই আমরা বাবা মারা যারা ভাবছি ঠাকুরের সাথে যুক্ত না করে আমার ছেলেকে আমি সুশিক্ষায় সুশিক্ষিত করে দেব, তার জন্য অনেক অর্থ রেখে গেলাম, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই, তারা বুঝতে পারি না যে তারা সঙ্গদোষে কখন খারাপ হয়ে যাবে। তাই ঠাকুরের সাথে আকাশে যতই উঁচুতে ঘুড়ি উঠুক, লাটাইটা আমি ঠাকুরের হাতে দিয়ে দেবো। ঠাকুর, আমার বাড়ির সবার দায়িত্ব আমি তোমার উপর দিয়ে দিলাম, আমি এই বাড়ির মা, তাই আমার ওপর যে দায়িত্ব এই সংসার পরিচালনা করার, আমি যেন প্রতি প্রত্যেককে তোমার সাথে যুক্ত করে দিতে পারি, তাহলেই তো আমরা শান্তিতে সুখে থাকতে পারবো। তা না হলে আমাদের জীবনটা এমনি ভাবেই কিন্তু হায় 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 করতে করতে চলে যাবে। একবার এই যে জগৎ জননী শ্রী শ্রী বড়মা, আমরা জানি একটা সবাই মায়েরা যারা মাতৃ সম্মিলন করে, ঠাকুর কানের দুলের ঘটনা, যে একটি মা এসে ঠাকুরের কাছে বলছেন, ঠাকুর আমার সন্তানটা বোধহয় আর বাঁচবে না, তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন। ঠাকুর কি করলেন? বড় মাকে বললেন, বড় বউ তোমার দুলটা দাও না, এটা দিয়ে ওকে আমি দিই, ওর বাচ্চা।